Hello guys, welcome back to another new vlog. এইটা হচ্ছে দিল্লি শহর। তোমরা দেখি পারছেন ভিডিওতে, এই যে উপর, 15 মঞ্জিলের উপর থেকে আমি ভিডিও করলাম। এটা হচ্ছে দিল্লি শহর। হ্যাঁ, আমরা এখন নাকের দলা দেখতেছি।
আজকে আসবো না, আজকে যাবো। ওই যে কেঁকড়ার ডাব্বা নাকি? ওই যে কেঁকড়ার পাহাড় নাকি রে?
মুই হাতত করে পাইপ নিয়ে যাওয়া লাগছং। এগুলা পাইপ দিয়ে আমরা কাজ করবো। এই যে দেখি লাগছেন তোমরা পাইপ, এটা নয়া কাজ চলছে, মানে নতুন ছাদ আর কি ঢালছে। তাহলে আমি যাইতেছি নিচে, এই যে বিল্ডিং এর উপরে থাকে তোমরা দেখি লাগছেন। অনেক ঝাকাস, উপরে থেকে এত সুন্দর দেখা যায়, কি কম আর তোমাক, খুব সুন্দর দেখা যায় উপরে। তো এবার আমরা তেল লাগের লাগছি প্লাইউড। এই যে এগুলা কাজ আমরা করবো, এগুলা কাজ করবো। এগুলা খাঁচা বান্ধা আছে, এগুলা আমার এখন শাটারিং করিয়া করার পর ঢালবো। তো এই যে হচ্ছে আমার এগুলা হচ্ছে তেল, এগুলো শাটারিংত দেওয়া তেল, শাটারিংত দেওয়া তেল এগুলো। এখন আমরা তেল মারবো। তেলটা লাগাইলে আর কি হয়, ঢালাইটা আর কি খুব মানে সুন্দর হয়, ফিনিশিং দেখা যায় খুব। ঠিক আছে, ব্লগটাতে থাকো, শেষ অবধি দেখো। দেখো আমরা কি, এই যেগুলো ঢালবো আমরা।